জয়গুরু, জয়গুরু, জয় মা। স্বামী সত্যানন্দ মহারাজের লেখা সহজ পথে মায়েদের সিদ্ধি গ্রন্থে শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ নারী জন্মের সার্থকতা কোথায়, তাহারই স্বলিখিত চিঠি পাঠ করে শোনাব। বৎসে, স্বামী স্ত্রীলোকের গুরু, কায়মনোপ্রাণে তাহার আদেশ প্রতিপালন ও তাহার সেবাই নারীর প্রধান ধর্ম। একমাত্র গুরু ব্রহ্ম জ্ঞানে স্বামী প্রেমের অধীন থাকিতে পারিলেই নারী জন্ম সার্থক হয়। স্ত্রীলোকের গুরু স্বামী, অন্য গুরুর আশ্রয় না লইয়াও গুরু ব্রহ্ম জ্ঞানে স্বামীর পূজা সেবা আরাধনা করিয়াই নারী জন্ম সার্থক হইতে পারে। পতি স্ত্রীলোকের একমাত্র গুরু, পতিব্রতা স্ত্রীর অন্য ধর্ম নাই, পূজা নাই, তীর্থ নাই, স্বামী স্ত্রীর সর্বস্ব। এই সম্পর্কে একটি বাস্তব ঘটনার উল্লেখ না করিয়া থাকিতে পারিলাম না। 1235 বাংলা সনে ত্রিপুরা জেলার কালীকচ্ছ গ্রামে একটি অলৌকিক ঘটনার ঘটিয়াছিল। স্বামীর নাম রামমোহন, স্ত্রীর নাম অন্নপূর্ণা দেবী। স্বামীকে শিবজ্ঞানে আরাধনা করিতেন অন্নপূর্ণা। একটি মাত্র পূজা করিতেন, মঙ্গলচণ্ডীর পূজা। স্বামীর মঙ্গল কামনায় মঙ্গলচণ্ডীর আরাধনা। স্বামীর দেহত্যাগ হইলে পতিগত প্রাণা অন্নপূর্ণা দেবী স্বামীর সঙ্গে সহমরণ বরণ করিয়া লইয়াছিলেন। এই ঘটনা ঐতিহাসিক ঘটনা। সংসার ধর্ম করিয়াও তিনি দেবীত্বের আসনে সুপ্রতিষ্ঠিতা ছিলেন। গুরু ব্রহ্মজ্ঞানে একমাত্র স্বামী প্রেমের অধীনই ছিলেন তিনি। তাহার প্রত্যক্ষ প্রমাণ সতীদাহ। পতির সঙ্গে এক চিতায় আরোহণ করিয়া পাঞ্চভৌতিক দেহকে ভস্ম করিয়া তাহার অমর আত্মা সতীলোকে মহাপ্রয়াণ করিয়াছিল। ভারতবর্ষে এইরূপ ঘটনার কথা আরও শোনা যায়। এমন উন্মাদিনী প্রেম একমাত্র সতী সাধ্বীর স্ত্রীর মধ্যেই দেখিতে পাওয়া যায়। একমাত্র পাতিব্রত ধর্ম দ্বারা অসম্ভব সম্ভবে পরিণত হয়। অস্থিমজ্জায় বিজড়িত এই পাতিব্রত ধর্ম। এই ধর্মের জন্য আমরা সত্যই গর্বিত। আর আধুনিক সমাজ এইসব অলৌকিক ঘটনাকে গ্রাহ্যের মধ্যেই আনে না, কিংবা সম্পূর্ণ অবিশ্বাস করিয়া হাসিয়া উড়াইয়া দেয়। পাতিব্রত স্ত্রীর আমিত্বকে স্বামীর আমিত্বে আহুতি দেওয়াই ধর্ম। এই ধর্মের কথাই ঋষিরা আমাদের শুনাইয়া গিয়েছেন। বিবাহ বিচ্ছেদের কল্পনা ভারতবর্ষে আগন্তুক। হিন্দু নারী বিবাহের মন্ত্র পাঠ করিয়া মনে প্রাণে বিশ্বাস করেন স্বামী স্ত্রীর একমাত্র ঈশ্বর গুরু ভগবান। সতী নারীর অন্য ভগবানের প্রতি অনুরাগ নাই, স্বামীতেই সকল অনুরাগ বা প্রেম কেন্দ্রীভূত। স্বামী স্ত্রীরা এই পবিত্র সম্বন্ধ আজ হাসি ঠাট্টা বা বিদ্রুপের বস্তু হইয়া দাঁড়াইয়াছে। গৌরীদান করিয়া পিতামাতা কন্যাকে এই শিক্ষাই দিতেন যে তোমার স্বামী তোমার কাছে প্রত্যক্ষ শিব। এই আশুতোষের সন্তুষ্টি লাভ করিতে পারিলে সর্বার্থ সিদ্ধি হইবে। ভারতীয় শিক্ষার ইহাই বৈশিষ্ট্য। দাম্পত্য জীবনে এই জন্যই কোনো অশান্তি, মনোমালিন্য বা সংকীর্ণতার স্থান হইত না। বিরল হইলেও আজও কোনো কোনো পরিবারে এই উন্নত আদর্শের পরিচয় পাওয়া যায়। ধর্মের মূল হইল বিশ্বাস, আস্তিষ্ক বুদ্ধি। গুরু ব্রহ্মজ্ঞানে স্বামীর সেবা পূজা ভালোবাসায় পতিব্রতা নারীরও জীবনে আসে আশ্চর্য রূপান্তর। ঘরে বসিয়া এই সহজ ধর্মের অনুশীলন করিয়া স্বামী স্ত্রী অক্ষয় স্বর্গের অধিকার অর্জন করিতে পারেন। জয়গুরু, জয়গুরু, জয় মা।